আসসালামু আলাইকুম শখ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
শখ ভাই, আমি তো আজকে আপনার জমিতে আসলাম। আমাদের নেদারল্যান্ডের রিজিক জওয়ান তুষারা একটা ভ্যারাইটি আমরা আপনার এখানে দিয়েছিলাম। আপনি সম্ভবত জানুয়ারি মাসে আট তারিখে এটা বপন করেছিলেন।
হ্যাঁ
তো ভাই, এখন পর্যন্ত গাছের কন্ডিশন এবং আপনি কি পরিমাণ ফল দেখতেছেন ভাই গাছে?
দাদা, আমি তুষার শশাটা মূলত শীতের, কিন্তু আমি গরমে চাষ করে যে ফলন পাইছি, মানে আশাবাদী এই শশাটা যদি আর পনেরো দিন আগে চাষ করা যায় কৃষক তো লাভবান হইবই।
জি জি,
আমার মনে হয় যে তুষার শশা ছাড়া অন্য কোনো শশা চাষ করবো বললে মনে হয় না, কারণ গাছের বয়স এখনো দেখেন নব্বই দিন, এখনো দেখেন যে এক একটা কি বাদ নাই দাদা, প্রত্যেকটা ইয়ার মধ্যে শশা মনে করেন যে কথাটা, এটা তো মনে করেন যে কথাটা, এটা তো এরকম ছিল না।
মনে হচ্ছে না। হ্যাঁ,
এই যে চারটা পাঁচটা ঝড় বৃষ্টি খাওয়ার পরেও যে পরিমাণ শশা গাছে আমাদের ছাড়ছে, যদি দেখেন গাছের সবকিছু কন্ডিশন ভালো থাকে, মনে করেন যে কথাটা তুষারা মানে কৃষকের রাস্তা, মানে আমরা লাভবান।
জি জি জি,
মানে এই
এটা ছাড়া এটার কোনো বিকল্প আসলে কোনো শশা এখন বাংলাদেশে নাই।
এই তুষার শশার বিকল্প আর শশার যে কালার বা ওজন, আপনি আপনি ইচ্ছা মতো কাটতে পারবেন।
সাইজ, হ্যাঁ,
আপনি যদি চিন্তা করেন যে আমি ছয়শো গ্রাম ওজনে এক একটা শশা কাটবাম, আপনি কাটতে পারবেন।
কাটবো, হ্যাঁ
যদি করেন যে আমি আড়াইশো গ্রাম কাটাম, কাটতে পারবেন। যদি মনে করেন যে আমি তিনশো গ্রাম কাটাম, তাও কাটতে পারবেন। এটা আপনার যা মনে চাই আপনি ইচ্ছা মতো কাটতে পারবেন।
কাটতে পারবেন, হ্যাঁ। জি
আপনার বাজারে যে পরিমাণ চাহিদা আছে, আপনার চাহিদার উপর ডিপেন্ড করিয়া আপনি শশা ইনশাল্লাহ
জি ভাইয়া, জি। এই শশাটা ভাইয়া খেয়ে দেখেছেন? এটা স্বাদ স্বাদটা কিরকম বা টেস্ট কেমন?
ভাই একেবারে সেম সেম দেশি। আপনার মনে হইব না, আপনি অনেকে তো মনে করে যে হাইব্রিড, কিন্তু তুলনামূলকভাবে চিন্তা করলে বাংলাদেশে মনে করেন যে দেশি শশা প্রত্যেক বাজারে খুব কম পাওয়া যায়।
জি জি
কিন্তু আমি বলবো যারা এই শশাটা খান নাই একবার হলে খায় দেখেন যে দেশি স্বাদের মতনই আছে।
জি,
আর ভিতরে মনে করেন যে কথাটা চারশো গ্রামের একটা শশার ভিতরে বেশি বেশি থাকে না, মানে এইটা।
বিচি থাকে না, হ্যাঁ। এটা আপনি সিডলেস একটা শশা।